সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে যারা ট্রাফিক কাজে নিয়োজিত আছে তাদেরকে আসলে সহযোগিতা করছে, হালকা ড্রিঙ্কস, জলপানের ব্যবস্থা করছে, অর্থাৎ একটু মহৎ কাজে শরিক হওয়া আমরা দেখতে পাচ্ছি। এই যে, ঠিক আছে, thank you. দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা জলপানের ব্যবস্থা করছে, অর্থাৎ হালকা নাস্তা ব্যবস্থা করা হচ্ছে। যারা ট্রাফিকে নিয়োজিত আছে, সারাদিন ব্যস্ত আছে এরা, অনেক কষ্ট করে ট্রাফিকটাকে নিয়ন্ত্রণ করছে। তাদেরকে হালকা জলপানের ব্যবস্থা করা হচ্ছে আমাদের শ্রীমঙ্গল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। হ্যাঁ, হ্যাঁ, এই যে সামনে আছে কামরুজ্জামান মুরাদ স্যার, আছেন শামী ম্যাডাম। হ্যাঁ, ঠিক আছে, thank you, শুভেচ্ছা, শুভেচ্ছা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি ট্রাফিক জ্যামে যারা জড়িত তাদেরকে একটু শুভেচ্ছা উপহার দেওয়া হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, যারা ট্রাফিক কাজে নিয়োজিত আমাদের প্রাণপ্রিয় কোমলমতি শিক্ষার্থীরা, তাদেরকে আমরা একটু শুভেচ্ছা পানীয় দিচ্ছি, আসলে মূলত জলপান দুপুরের। হ্যাঁ, শ্রীমঙ্গল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এই, ওনাকে দিলেন না, এই ওনাকে, এই, আসেন, আসেন, আসেন। হ্যাঁ, মিজান স্যারও আছে দেখতে পাচ্ছি। আচ্ছা, যাই হোক, শুভেচ্ছা, একটু জলপানের ব্যবস্থা, শরিক হতে পারা। হ্যাঁ, এই যে আরো দুজন আছে এখানে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, এক লাইনে থাকো না, লাইনে থাকো, লাইনে থাকো। ঠিক আছে, শুভেচ্ছা, ঠিক আছে, শুভেচ্ছা রইল, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ। আমরা দেখতে পাচ্ছি আমাদের শিক্ষার্থীরা যারা ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে জড়িত আছে, তাদেরকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জলপানের ব্যবস্থা করা হচ্ছে। যাই হোক, সেটা আসলে একটা বিষয় না, আমরা মূলত একটা শরিক হওয়া আর কি। হ্যাঁ, হ্যাঁ, এই যে আমাদের শিক্ষার্থী আছে, ছাত্রী আছে, এই যে আমাদের ছাত্রী, হ্যাঁ, শ্রীমঙ্গল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে, হ্যাঁ, একটু জলপানের ব্যবস্থা করা, শুভেচ্ছা রইল, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, ট্রাফিক কন্ট্রোল অনেক সুন্দর হচ্ছে। হ্যাঁ।
আপনাদের বাচ্চাদেরকে এক লাইনে দিয়ে
লাইন, হ্যাঁ, লাইনে যাও।
বলেন, বলেন।
হ্যাঁ, আমি বলতেছি, বলতেছি, হ্যাঁ, বলতেছি। না, না, হ্যাঁ, সোজা লাইনে থাকো না, এই এক লাইনে থাকো, এক লাইনে থাকো। হ্যাঁ, এক লাইনে থাকো। ওই যে এখানে আনসার ভাই আছে, আনসার ভাইকে দাও। এই।
হ্যাঁ, যাও, এক লাইনে যাও। হ্যাঁ, ট্রাফিকে যারা সহযোগিতা করছে, আনসার ভাই এবং আমাদের শিক্ষার্থীরা, তাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। শ্রীমঙ্গল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা আনসার ভাইকেও ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। এই যে ট্রাফিক কন্ট্রোল হচ্ছে, কোনো ট্রাফিক জ্যাম নাই, অত্যন্ত সুচারুরূপে আমাদের শ্রীমঙ্গল চৌমুনায় যে এটা দীর্ঘ লাইন থাকতো, এই লাইনটা আসলে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, কোনো ধরনের ইয়ে নাই, গাড়ি কোথাও থামে না, চলমান রয়েছে। আসসালামু আলাইকুম। আছেন তো ভালো? অত্যন্ত সুন্দরভাবে কন্ট্রোলে যাচ্ছে গাড়িগুলো সুচারুরূপে। আর সেই সাথে আমরাও আমাদের শিক্ষা পরিবার থেকে সংযুক্ত থাকতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। আসলে এটা একটা বিশাল কাজ। হ্যাঁ, আসলে অত্যন্ত দক্ষতার সহিত আমাদের শিক্ষার্থীরা দেশ চালিয়ে নিয়ে যাচ্ছে। সেই জন্য আমরা আসলে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, সেটারও পরিবর্তন চাচ্ছিলাম, যাতে করে আমাদের শিক্ষার্থীরা দক্ষ, মেধাবী এবং যোগ্য হিসেবে গড়ে ওঠে। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।